আমরা এই ভিডিওতে দেখব কিভাবে ক্রিয়েটর প্যাডের Plasma টোকেনে সোশ্যাল টাস্কগুলো পূরণ করতে পারি। তো ভিডিওটা বেশি লং করবো না, তার জন্য আমি খুব শর্টকাটে দেখাবো, আপনারা সকলেই দেখে চাইলে করতে পারেন। তো যাদের <clears throat> free dollar আছে দশ ডলার এগারো ডলার, তারা কিন্তু এই তিনটা টাস্ক পূরণ করে আর এই সোশ্যাল চারটা টাস্ক পূরণ করে কিন্তু এই এয়ারড্রপে এলিজিবল হতে পারেন আর XPL টোকেন আর্ন করতে পারেন। তো এখানে কিন্তু পার্টিসিপেট করছে পঁয়ত্রিশ হাজার প্লাস, আর XPL টোকেন হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা দেখেন এই যে নিচের দিকে এই পেজে কীভাবে আসতে হয়, এটা কিন্তু হচ্ছে আমার ইউটিউবের প্লে লিস্টে গেলে হবে, যে বাইন্যান্স ক্রিয়েটর প্যাড বা স্কোয়ার ক্রিয়েটর প্যাড প্লে লিস্ট আছে, ওইখানে গেলেই আপনারা অন্য ভিডিওতে আমি দেখাই দিয়েছি যে এখানে কীভাবে আসতে হয়। তো যাই হোক, নিচে আসবেন, আসার পরে এই যে এখানে ক্লিক করবেন, এর আইকনে ক্লিক করলে কিন্তু এখানে আসা যাবো। আর হচ্ছে এই যে ফলোতে ক্লিক করবেন, দেখেন আমার ব্যাক দিয়ে যদি আসি এটা কিন্তু পূরণ হয়ে গেল। আর এটা হচ্ছে আমার আগে টাস্ক পূরণ করা ছিল Plasma র, এটা হচ্ছে টুইটারের সাথে ফলো করতে হয়। তো এবার হচ্ছে এই তিন নাম্বার টাস্কটা পূরণ করার জন্য কিছু লেখা লাগে, ওটা কিন্তু আমি দিয়ে দিব আমার ইউটিউব ডিসক্রিপশনে, আপনারা ওইখান থেকে চাইলে নিয়ে নিতে পারেন। তো আমি এটা কিন্তু এই যে লিখে রাখছিলাম। আচ্ছা এখানে ফোর, এই যে X P L token four three task আর হচ্ছে টাস্ক ফোর, এই একটা দিয়ে কিন্তু আপনি চাইলে দুইটা করতে পারবেন। আমি দেখাইতেছি, এটা জাস্ট কপি করলাম, এইটাই কিন্তু আমি ইয়েতে দিয়ে রাখবো। এবার এখানে আমি পেস্ট করলাম, পেস্ট করার সাথে সাথে আমার এই যে XPL টোকেনটা হলুদ হয়ে গেছে। এখন এই যে এট the rate যেটা আছে এটা আমার হলুদ করতে হবে, এটাও কিন্তু আমি হলুদ করে ফেললাম। এখন আমার হ্যাশট্যাগের যেটা আছে এই অ্যারো আইকনটা, মানে আপনি যে ই করতেছেন লেখার যে ই দাপ পারতেছে, এই অ্যারো আইকনটা এই এম লাস্টে লেখার শেষের দিকে রাখবেন, রাখার পরে তাহলে এই যে এখানে নিচে শো করবে। আর যদি এখানে মাঝখানে রাখেন তাহলে কিন্তু এই যে শো করে না, ঠিক আছে, দেখবেন শো করতেছে না। তার জন্য এই যে এখানে লাস্টের দিকে রাখবেন বা এইভাবে মাঝখানে রেখে এভাবে এটা টান দিবেন টেক্সটের এটা, তাহলে কিন্তু হয়ে যাবে তিনটা পূরণ। এই যে আবার আমি পাবলিশ করে দিলাম, একটু পরে আমার এখানে দেখাবো। এই যে উপরে আসবেন, এই যে এখানে রিফ্রেশ, আচ্ছা রিফ্রেশ দিছি, আমার কিন্তু এই যে টাস্ক এটা পূরণ হয়ে গেছে। এবার হচ্ছে আমরা সোশ্যাল টুইটারের সাথেই করবো। এখানে বলছালি তারা যে একশো ক্যারেক্টারের একটা লেখা লিখতে হবে, ওইখানে ইনক্লুডও করতে হবে হচ্ছে at the rate plasma dollar sign X P L R hashtag plasma, তার জন্য এই লেখাটা দিতে হয়। তো আমি এবার এই সোশ্যাল টাস্কের জন্য এটা পূরণ ক্লিক করি, সোশ্যাল টাস্কে আসলাম, আসার পরে এই যে এখানে যে ব্লু কালারের টিক এটা আছে এখানে ক্লিক করবেন, এখানে ওই সেম লেখাটাই এখানে পেস্ট করে দেবেন, পোস্ট করবেন। এই যে নিচে যে ভিউ লেখাটা আছে এই যে ভিউ লেখাটাতে ক্লিক করবেন, এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কটা কপি করবেন। আর উপরে যে ক্রস আছে ক্রসে ক্লিক করে এসে পড়বেন, উপরে এখানে একটা রিফ্রেশ দিবেন, দেওয়ার পরে এটা একটা পূরণ হয়ে যাবে। সাথে সাথে পূরণ না হলে যে লিঙ্কটা আমরা কপি করে নিয়ে আসলাম এখানে লিঙ্কটা দিব, ভেরিফাই করব।
এটা কিন্তু এখন ভেরিফাই ফেল দেখাইতেছে। আচ্ছা, এটা কিছুক্ষণ পরেই পূরণ হয়ে যাবে। এটা হচ্ছে টুইটার আর কি একটু সমস্যা করে এই ধরনের টাস্কগুলো পূরণ করতে। তারপরে এই দেখেন এখন পূরণ হয়ে গেছে, কিছুক্ষণ ওয়েট করবেন, পূরণ হয়ে যাবে। এবার হচ্ছে আমরা স্পটের দশ ডলার ট্রেড করবো, ফিউচারে দশ ডলার ট্রেড করবো, আর হচ্ছে দশ ডলার কনভার্ট করবো, একই টোকেন আমরা কনভার্ট করবো। তো আমি এখান থেকে বের হয়ে যাই। আমি কিন্তু ট্রেড করার জন্য এখানে আসলাম, এই যে নিচে যে ট্রেড আছে বাইন্যান্সের হোম পেজে আসলাম, নিচে ট্রেডে যাব। যাওয়ার পরে এখানে plasma মানে X P L token, X P L X P L token লিখে সার্চ করলাম, আসলো। আসার পরে যেখানে আমি, আপনারা যদি সাথে সাথে কিনতে চান তাহলে মার্কেট দিবেন, দেওয়ার পর এখানে এগারো ডলার দিবেন। আমার এই যে বাই করা হয়ে গেছে, এবার আমি কনভার্ট করব। আচ্ছা, এই কনভার্টে আসলাম, আসার পর এখানে আমি টোকেন সার্চ করব হচ্ছে XPL, কিবোর্ডের গোতে ক্লিক করব, এই যে XPL token আসলো। এবার যদি আমি নিচে ইউএসডিটি দেই, কারণ আমার ইউএসডিটি দরকার, ইআরবি দরকার নাই, ইউএসডিটি ইউএসডিটি কিবোর্ডের গোতে ক্লিক করলাম, আমার কিন্তু যেরকম আসলো এরকম করতে হবে, আপনাদেরও ম্যাক্স করবেন। এই যে ম্যাক্স করলাম, এখানে এই যেখানে ডলার শো করবে যে আচ্ছা দশ ডলার এগারো উননব্বই সেন্ট, তার মানে এগারো সেন্ট কিন্তু বাইন্যান্স কেটে নিল। আচ্ছা কাটুক, ভিডিও সাপেক্ষে আমি তাড়াতাড়ি করতেছি। দেখেন আমার এই যেখানে কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি ফিউচার ট্রেড করি, নিচে ফিউচার আসবো, ফিউচার আসার পর এই যেখানে যে এই যে অ্যারো হলুদ আইকনটা আছে, দুই দিকের অ্যারো আইকন, এখানে ক্লিক করবো, ডলার ট্রান্সফার আনবো। তো আমি এখান থেকে এগারো ডলার আনি, ট্রান্সফার করে এই যে এখানে আমার এগারো ডলার শো করতেছে, এখানে ওয়ান এক্স দিবেন, বা এইখানে দেখেন লেভার এক্স যদি আপনারা দশ এক্স দিই আমি, দেখেন আমি দশ এক্স দিলাম, এগারো এক্স দিলাম। এবার যদি আমি মার্কেট বাই করি, আচ্ছা এটা তো টোকেন, সরি টোকেনটা আমি কিন্তু চেঞ্জ করি নাই, টোকেনটা আমরা চেঞ্জ করি। আচ্ছা XPL XPL ইউএসডিটি দিলাম। এবার যদি আমি ফুল টান দিই তাহলে এই যে আমার এগারো ডলার সমপরিমাণ, মানে এগারো ডলার আছে, এগারো এক্স বিশ এক্সের কারণে আমার দুশো তেরো ডলার হয়ে গেছে। তো এবার এইটা একটা সমস্যা দেখাই, দেখেন আমি লং করলাম, এই যে এখানে কিন্তু আপনাদের সব কিছু ডিটেলস দেখাবো। তো এই দেখেন এক সতেরো সেন্ট চলে গেছে ডলার, আর যদি এটা এক পার্সেন্ট হইতো প্লাস হইতো তাহলে কিন্তু ইয়ে হইতো। দেখেন এই যে ডাউন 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 এরকম হইতেছে, তো আমার এক ডলার কিন্তু লস গেতেছে, আমি এটা ক্লোজ করে দিলাম, ওই যে আমার এক ডলার লস হয়ে গেছে। সেই জন্য আপনারা লেভারেজ একটু কম দিবেন। আমি ভিডিওতে জাস্ট দেখালাম যে আমার কিন্তু এখন এগারো ডলার জায়গায় নয় ডলার এসে পড়লো। তো আমি সেই জন্য বলি সবসময় আপনারা ওয়ান এক্স দিয়ে তারপরে হচ্ছে আপনারা এখানে ট্রেড ভলিউম করবেন। তো এখন আমার কিন্তু কাজ শেষ, আমি আবার আমার স্কোয়ারে চলে যাই, ওই XPL টোকেনে শেয়ার পয়েন্ট।
এই হচ্ছে plasma যাই, দেখেন আমার সম্পূর্ণ টাস্ক কিন্তু পূরণ হয়ে গেছে। দেখেন আমার এই যে তিনটা টাস্ক পূরণ হয়ে গেছে, দশ ডলার এগারো ডলার সমপরিমাণ আমি করছি, ট্রেড বোলিং করছি, আমার পুরো টাস্ক পূরণ হয়ে গেছে। তো সকলে এইভাবে ভিডিওটা দেখে কাজ করবেন, আর কেউ ভুলে ফিউচারে বিশ এক্স নেবেন না। এটা কিন্তু আমি দেখালাম, আমার কিন্তু এক ডলার প্লাস লস হয়ে গেছে, এটা কিন্তু আপনারা লাইভে দেখতে পারলেন। তো সেই জন্য ওয়ান এক্স নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করবেন যদি আপনারা লস না খেতে চান। তো ভিডিওটি এই পর্যন্তই, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য।